ডায়মন্ড হারবারে প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, মিটিংয়ে তর্ক বিতর্ককে কেন্দ্র করে মুখে গরম চা ছুড়ে দেওয়ার অভিযোগ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
বিজেপির ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মহেশতলা ছ নম্বর মণ্ডলের একটি মিটিং চলছিল মহেশতলা নুঙ্গি স্টেশন সংলগ্ন বিজেপির দলীয় কার্যালয়ে। অভিযোগ, মিটিংয়ের মধ্যেই প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দারের সাথে বেশ কিছু বিজেপি কর্মীর বচসা এবং তর্ক বিতর্ক হয়। এরপর সেই তর্ক বিতর্ক থেমে গেলেও পার্টি অফিস থেকে বাইরে বেরিয়ে আসেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার। তারপর বিজেপির প্রাক্তন বস্তি উন্নয়ন সেলের কনভেনার সঞ্জীব সেনকে লক্ষ্য করে গরম চা ছুড়ে দেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি। আক্রান্ত বিজেপি কর্মী সঞ্জীব সেনের অভিযোগ, সেই গরম চা তার ডান চোখে পড়ে, তৎক্ষণাৎ তার চোখে জ্বালা এবং যন্ত্রণা অনুভব করেন। চোখে দেখতেও তার সমস্যা হচ্ছে এখন। এরপর ঘটনার খবর পেয়ে মহেশতলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই আক্রান্ত বিজেপি কর্মী সঞ্জীব সেন মহেশতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। থানা থেকে তাকে চিকিৎসার জন্য বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনা খতিয়ে দেখার কাজ শুরু করেছে। যদিও এই ঘটনায় প্রাক্তন জেলা সভাপতি অভিজিৎ সর্দার এবং বর্তমান জেলা সভাপতি সোমা ঘোষকে ফোন করা হলে ফোনে যোগাযোগ করা যায়নি। ডায়মন্ড হারবার থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
ব্যাপারটা হচ্ছে আজকে আমাদের একটা প্রবাস ছিল ছ নম্বর মণ্ডলে।
হ্যাঁ,
তা ছ নম্বর মণ্ডলের এরকম প্রত্যেক মণ্ডলেই আমাদেরকে সরিয়ে রেখে কিছু অন্য অন্য দল থেকে আসা, তাদের দায়িত্ব কিভাবে নিয়েছে জানা নেই, তাদেরকে দায়িত্ব দিয়েছে, তারা সংগঠনের পুরো ছোট করে দিচ্ছে। যারা আমরা আজ মহেশতলায়, পুরো মহেশতলার কথাই বলতে বাধ্য হচ্ছি, মহেশতলায় এমনই পরিস্থিতি, যারা পার্টিকে ভালোবাসে তাদেরকে সব সরিয়ে দিয়েছে। এবং এই জন্য আজকে যে প্রোগ্রামটা ছিল আমরা গেছিলাম, আমাদের যা পুরনো কর্মীরা আমরা সবাই মোটামুটি বাইরে ছিলাম।
মানে পুরনো কর্মীরা।
ছ নম্বর মণ্ডলের যেহেতু প্রোগ্রাম, তাদের ওখানে আমাদের ছেলেদের, বিজেপির যারা পুরনো ছেলে যারা ঢুকেছিল তাদেরকে মারধর করে। করার পরে আমরা বাইরে আসলাম, এসে বাইরে একটু চেঁচামেচি হবেই মা, যেহেতু আমরা মার খেয়েছি, আমাদের বিজেপি ছেলে আমাদের মোটামুটি তিন, ভিতরে একজনকে মেরেছে আর বাইরে একে মেরেছে, একে গরম জল ঢেলে দেওয়ার পরে চা ঢেলে দিয়েছে।
কতজনকে মেরেছে আপনাদের? হুম, চা ঢেলে দিয়েছে। তা যিনি মারধর করলেন উনি তো আপনাদেরই প্রাক্তন জেলা সভাপতি।
প্রাক্তন দেখুন উনি এসছেন কবে, বিজেপির মানে বিজেপির ভিতরে যে মনুষ্যত্ব জ্ঞান ওনার তো নেই। উনি হতে পারে জেলা প্রেসিডেন্ট, কী দিয়ে হয়েছে, কিভাবে হয়েছে সেটা আপনারা ভালো করে জানুন, কারোর সমর্থনে হয়নি। এবং এখন যে আমাদের মণ্ডল প্রেসিডেন্টগুলো হচ্ছে, এগুলো জেলায় হয় না, এটা হয় মণ্ডলে মণ্ডলে। মহেশতলার মণ্ডলেই মণ্ডল প্রেসিডেন্টগুলো হয়, কিন্তু ওরা ইচ্ছা করে জেলায় করে নিয়েছে, মানে গ্রুপবাজি করার জন্যে। নাহলে দেখুন আজকে ওরা এসছে পাঁচজন থেকে ছজন, ওরা তো মহেশতলা চালাচ্ছে, তাহলে ওদের অন্তত দুশো পাঁচশো লোক থাকা দরকার, তার থেকে আমাদের অনেক বেশি লোক।
মানে সংগঠন নষ্ট হচ্ছে বলছেন এটা।
সংগঠন একদম নষ্ট করার চেষ্টা করছে এরা।
যেটা দেখা গেল যে আপনারা যেটা বলছেন যে অভিযোগ যে বিজেপি আপনারা করেন, আপনারাও কর্মী বা পার্টির পোর্টফোলিও হোল্ডার, যাই হোক যেটা প্রাক্তন হোক বা বিজেপি করেন, যারা মারধর করলো মানে যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারাও তো বিজেপি করে।
হুম, ছিলাম। ওই বিজেপি করছে কেন আপনারা হয়তো সবাই জানে, সাংবাদিকরাও জানে।
মানে একটা দ্বন্দ্ব, এক গোষ্ঠী দ্বন্দ্ব।
দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে কি, এটা যারা বসিয়ে দিয়েছে তাদের তো মনে রাগ থাকবে, দ্বন্দ্ব থাকবে, কিন্তু তার আগে ওরাই দাঁড়াতে, এর আগে আমাদের কেস দিয়েছিল।
আপনাদের জেলা সভাপতি, আপনাদের এখনের জেলা সভাপতি তিনি কি বলছেন?
এখন জেলা সভাপতি এসছিলেন, ওনাদের সঙ্গে কথা বলেছেন, ওনাদের সঙ্গে থানায় ছিলেন, আমাদের সঙ্গে না।
আপনাদের সাথে কোনো কথা বলেননি? চোট হলো
তখন এখান থেকে তো অফিসারও গেছিলেন দুজন, তাদের সামনেই তো চোখে গরম চা ঢেলে দিয়েছে।
পুলিশের সামনে।
মা উনি পুলিশ অফিসার এবং বলেছেন যে আমাদের ডেকে আমাদের এরকম করা হলো কেন, আমাদের সামনে এই কাজ করলেন কেন?
এখন তাহলে কি পরিস্থিতি?
পরিস্থিতি আমাদের এখন এই সহযোগিতা নিতেই হবে থানার, থানার সহযোগিতা ছাড়া তো আমাদের কিছু করণীয় নেই।
অভিযোগ করলেন থানায়?
অভিযোগ করেছি, লিখিত বলেছেন, লিখিত দিচ্ছি, দেওয়ার পরে আমাদের মেডিকেল বিদ্যাসাগর হোক বাঙুরে হোক যাবো গিয়ে।
মেডিকেল। আপনার নাম?
আমার নাম Asim Hira,
Asim?
Hira Hira H I R A. হ্যাঁ চলো।
ঘটনাটা হয়েছিল, আমাদের একটা প্রবাস ছিল নুঙ্গি পার্টি অফিসে, সেখানে প্রবাসের মধ্যে আমাদের নিজেদের মধ্যে একটুখানি কথা কাটাকাটি আলোচনা এইসব হয়। আমাদের যে জেলার প্রাক্তন সভাপতি তার সঙ্গে একটুখানি তর্কাতর্কি এইসব হয় হতে অভিজিৎ সর্দার।
কি নাম প্রাক্তন সভাপতি?
এবার আমরা সেই সময় উত্তেজিত হই, দুপক্ষই হয়ে সবাই যে যার আলাদা সরে যাই।
হঠাৎ ও সিকিউরিটি নিয়ে, ওর দুটো না তিনটা সিকিউরিটি ছিল, সিকিউরিটি নিয়ে এসে আমাকে বলছে দেখে নেবো তোকে এক মাসের মধ্যে আমি এই করবো সেই করবো, এই করে হাতে একটা গরম চা ছিল, একদম গরম ফুটন্ত চা, মানে পুরো আমার চোখের মধ্যে ছুঁড়ে মারল। চোখের ছুঁড়ে ছুঁড়ে মারার পর আমি একদম সঙ্গে সঙ্গে মানে ভিসা বিভাষা মানে ধোঁয়াশা দেখছি, দেখতে দেখতে পড়েও যাই। ও আমার আমার বুক মানে বুক পকেটে আমার কিছু পয়সাও ছিল, সেটাও আর কি পাইনি, হয়তো কী হয়ে জানি না, আমার বুকে লাথি উথি লেগেছে, লাগলে এই ঘটনাটা আমার সঙ্গে ঘটলো আজকে। এই মুহূর্তে আমি এখন থানায় এসেছি।
কি নিয়ে মিটিং ছিল?
আমাদের যে প্রবাস, একটা প্রবাস মিটিং ছিল মন্ডল ছয় থেকে।
হঠাৎ করে কি মানে আপনাকে আগে থেকে কোনো রকম মানে টার্গেট করেছিল বা এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, তো আগে থেকে তো টার্গেট তো থাকতেই পারে।
সিকিউরিটিও কি মারধর করেছে আপনাকে?
সিকিউরিটি মারধর করেনি, সিকিউরিটি আমাকে জাপটে ধরেছে, ধাক্কা মেরেছে, শরীরে ধাক্কা মেরেছে, এসব করেছে। সিকিউরিটি গায়ে হাত দেয়নি।
এখন কি থানায় অভিযোগ করলেন?
এখন আমরা থানায় অভিযোগ করলাম।
তা উনি, আপনিও বিজেপি করেন, আহ, আপনি কি কোনো পদে রয়েছেন না বা কর্মী?
না, আমি এখন সাধারণ একটা কর্মী, আমি আগে বস্তি উন্নয়ন সেলের ডায়মন্ড হারবার জেলার কনভেনার ছিলাম,
এখন আপনি প্রাক্তন।
এখন আমি প্রাক্তন।
আপনি বিজেপি কর্মী, উনি তো বিজেপির প্রাক্তন জেলা সভাপতি, মানে উনি বিজেপির হয়েও একটা বিজেপি কর্মীকে মারধর করছে।
হুম, সেটা বলতে পারবো, সেটা উনিই বলতে পারবে।
উনি তো দেখা গেল
আমার উপর কেন ওনার রাগ এত, আমি সেটা উনিই বলতে পারবে। পুরো গরম চাটা পুরো যখন চোখে দিয়ে দিয়েছে, আমি পুরো সেই সময় মতো কিছু দেখতে পাচ্ছিলাম, চোখ মুখ জ্বালা করছে আর ধোঁয়াশা দেখছি।
এফআইআর করলেন না জিডি করলেন?
জিডি না, জিডি জেনারেল ডায়েরি আপাতত করলাম, তারপরে দেখা যাক।
আচ্ছা, মেডিকেল কি থানা থেকে পাঠাচ্ছে?
হ্যাঁ, মেডিকেলে পাঠাচ্ছে, আমরা এখন ভাঙড় ভাঙড় হসপিটালে যাবো, গিয়ে দেখাবো। আমার তো চোখ ওই ডান চোখটা প্রায় খুলতেই পারছে না, এমন জ্বালা করছে। এই আমার নাম সঞ্জীব সেন।
আপনার নামটা?
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।